আগামী 24 ঘন্টার মধ্যে ভারতের ওপর আমদানি শুল্ক খুব উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবেন বলে মঙ্গলবার হুমকি দিয়েছেন মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। এর কারণ হিসেবে ভারতের ক্রমাগত রাশিয়ার তেল কেনার ব্যাপারটিকে তুলে ধরেছেন ট্রাম্প। রাশিয়ার যুদ্ধ যন্ত্রকে সহায়তা করছে ভারত এবং এই কাজ তার ভালো লাগছে না বলে জানিয়েছেন ট্রাম্প। ইতিমধ্যে 25% আমদানি শুল্ক ঘোষণা করেছেন মার্কিন রাষ্ট্রপতি, যা কার্যকর হবে 7 আগস্ট 2025 থেকে। তার এই নতুন হুমকি মূলত সেই শুল্কে বৃদ্ধি করার ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক মহল। এদিকে ট্রাম্পের এই সিদ্ধান্তকে অহেতুক এবং অযৌক্তিক বলে উপস্থাপন করেছে ভারত। ইউরোপ ও আমেরিকা রাশিয়ার সাথে বাণিজ্য করছে, তবুও এই ক্ষেত্রে ভারতকে বিশেষভাবে টার্গেট করা হচ্ছে, যা অনৈতিক মানে প্রতিক্রিয়া দিয়েছে নতুন দিল্লি। এদিকে এই হুমকিকে নয়া ঔপনিবেশিকতা এবং মস্কোর বিরুদ্ধে হুমকি হিসেবে মেনে নিয়েছে রাশিয়া। ভারত রাশিয়া থেকে সস্তায় তেল কিনছে এবং খোলা বাজারে বিক্রি করছে লাভজনকভাবে। রাশিয়ার আক্রমণে ইউক্রেনে কত মানুষ নিহত হচ্ছে তা ভারত পরোয়া করে না, সেই কারণেই আমি ভারতের ওপর ভারী শুল্ক আরোপ করব বলে মন্তব্য করেন ডোনাল্ড ট্রাম্প। পরিসংখ্যানের হিসেবে রাশিয়া থেকে অপরিশোধিত তেলের সবচেয়ে বড় ক্রেতা চীন। ভারত ও রাশিয়াকে আক্রমণ করলেও চীনের ব্যাপারে কিন্তু নীরব শুল্ক যুদ্ধে জড়িয়ে পড়া ট্রাম্প। 2022 সালের ডিসেম্বর থেকে 2025 সালের জুন পর্যন্ত রাশিয়ার মোট অপরিশোধিত তেল রপ্তানির 47% আমদানি করেছে চীনে। একই সময়ে ভারত আমদানি করেছে 38% অপরিশোধিত তেল। Bureau report, News Now.